হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকে পাবদা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি এই দেখো 9 পিস পাবদা মাছ নিয়েছি। এতে আমি লবণ, হলুদ আর সর্ষের তেল ম্যারিনেট করে রেখেছিলাম। 10 মিনিট মতো মাখিয়ে রাখবে। সর্ষের তেলটা দিলে বন্ধু মাছের গায়ে লবণ হলুদটা ভালো করেও লাগে, আর ভাজার সময় তেলটা গায়ে ছিটকে পড়ে না। আর এই চামচের একটু বড় চামচ নিয়েছি আজকে, দুটো ছোট ছোট সাইজের টমেটো আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি। আর একই চামচাতে আমি সাদা সর্ষে নিয়েছি 1 চামচ, আর সাদা তিল নিয়েছি 1 চামচ, আর 5টা কাঁচা লঙ্কা একসাথে আমি মিক্সিতে বেটে রেখেছি। এখানে বন্ধু একটা ছোট্ট টিপস, যখন মিক্সিতে সর্ষে বাটবে, বাটার সময় অবশ্যই বন্ধুরা সর্ষেটাকে শুকনো অবস্থাতে ঘুরিয়ে নেবে, কোনো জল দেবে না। আর লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবে, ঝালের পরিমাণ না হলেও একটা অন্তত দিবে। তাহলে কি হয় বলো তো, সর্ষেটা তেতো হয়ে যায় না। আর সর্ষেটাকে ব্যবহার করার অন্ততপক্ষে তুমি 15 মিনিট আগে মিক্সিতে বেটে রেখো, তাহলে সর্ষে দেখবে কখনো কোনো দিন তিতো হবে না। তো আজকের উপকরণ এইটাই। তো চলো ঝটপট শুরু করে দিই, দেখে নেওয়া যাক আজকের রেসিপি পাবদা মাছের। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা একটা করে এই প্লেটের মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। খুব একটা কড়া করব না, যেহেতু কড়া করলে ভালো লাগবে না পাবদা মাছ। একটু হালকা লাল লালচে রং ধরা পর্যন্ত আমি ভেজে নেব। সবই মাছ ওই রকম করে আমি ভেজে তুলে নিচ্ছি। এ দেখো এরকম করে আমার সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি ফোড়নে কালো জিরে দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। তেল লাগবে না, যেহেতু মাছ ভাজা তেলে মনে হচ্ছে আমার রান্নাটা হয়ে যাবে। ফোড়নটাকে একটু ভেজে নেব। এবার টমেটো বাটাটা আমি দিয়ে দিচ্ছি। টমেটো বাটাটা দিয়ে একটু কষতে থাকবো। এ সময় গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দেবো। দিয়ে দিচ্ছি। লবণটা আমি একটু কম দেবো, যেহেতু মাছ ভাজার সময় দেওয়া আছে, আবার সর্ষে বাটাতেও দিয়েছিলাম, তার জন্য প্রথমে একটু কম করে দেবো। যদি লাগে তখন পরে আবার দেবো। হলুদ দিয়ে দিচ্ছি 1 চামচ, আর একটু মনে হচ্ছে লাগবে তাই দিয়ে দিলাম আবার 1 চামচ রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে অল্প করে। এই সময় আমি সর্ষে আর যে তিল বাটাটা রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিচ্ছি।
মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এটাকে আমি 5 থেকে 7 মিনিট মতো আমি কষতে থাকবো। যতক্ষণ তেলটা না ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত কষতে থাকবো। তেলটা ছেড়ে আসলে জানা যাবে যে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, দেখো মশলাটা এবার আমার কষানো হয়ে গেছে। এবার এই সময় আমি আরও দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার অল্প পরিমাণে, মানে যে যতটা আর কি ঝোল করবে, আমি খুব একটা ঝোল করব না, তাই অল্প করে জলটা দিচ্ছি। এই সময় জলটা এখন দিয়ে দেব। যদি কেউ একটু বেশি ঝোল খাও তাহলে একটু বেশি পরিমাণে জল দেবে। আমি খুব একটা ঝোল করছি না বলে অল্প করে জলটা দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব, দিয়ে তখন মাছগুলো ছেড়ে দেবো। এবার আমি মাছগুলো একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি ঝোলের মধ্যে। দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, অল্প পরিমাণে ফুটিয়েই নামিয়ে নেব। দেওয়ার পরে বন্ধুরা গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবে। হ্যাঁ, এখন দেখো খুব ফুটতে লেগেছে, ওই জন্য আমি আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি। আর একটু ফুটে উঠলে নামিয়ে নেব। সময় আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, খুব অল্প পরিমাণে। তোমরা দিলে দেবে, না দিলে নাও দিতে পারো। গ্যাসটাকে আমি বন্ধ করে 5 মিনিট অপেক্ষা করব, দিয়ে পরিবেশন করব।